রাখো। আস্তে করে, আস্তে করে সরাও যে।
কাটতাম নি।
হুম। হুম। আগে দিয়ে লেবা। একটু দেখাই।
আমি দিয়েছি। খুলতাম নি।
একদম।
বড্ড লাগে না। কত দম যায়। আর দিন খেয়াল আছি চা বানাই না।
হুম। আগে উল্টাও না, দিয়ে আগে করছো। ইয়ক্কন দিছো, ইয়ে না। হুম। না। হুম। হুম। রাখো। আগে না উল্টাছো। হুম।
নমস্কার বন্ধুরা, তো আজ আমার মা আমাদের জন্য মালপোয়া বানাচ্ছে। তো মা ব্যাটারটা আগে বানিয়ে রেখেছিল, তো এখানে কি কি আছে মার কাছে একটু জেনে নেব। তো মাকে এখন জিজ্ঞেস করছি মা এখানে কি কি দিয়েছিল উপকরণ। তো মা বলো এখানে কি কি দিয়েছো তুমি?
এখানে দিয়েছি একটু চালের গুঁড়ি, গুড়, চিনি, লবণ, ময়দা দিয়ে সুজি একটু দিয়ে মেখে নিয়েছি।
আচ্ছা, তো শুনলেনই তো আপনারা এখানে কি কি দেওয়া হয়েছে। তারপর মা মালপোয়াগুলো এখন ভাজছে সাদা তেলে। দেখুন কি সুন্দর গোল গোল মালপোয়া ভাজা হচ্ছে এখানে, আর কিছুটা ভাজা হয়ে গেছে। তো এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। আপনারাও আশা করছি ভালো লাগবে ভিডিওটা, আর অবশ্যই বাড়িতে বানাবেন। আপনারা কিভাবে বানান অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টে।
এলাচি গুঁড়া করিও দন যায়।